নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। রাজ্য সরকারের গলার কাঁটায় পরিণত হয়েছে মহার্ঘ ভাতা ইস্যুটি। বিগত ষোলো মাস ধরে রাজ্য সরকারি কর্মীদের সংগঠন যৌথ সংগ্রামী মঞ্চ ডিএ বৃদ্ধির দাবিতে আন্দোলন চালাচ্ছে। ওদিকে পঞ্চম বেতন কমিশন অনুযায়ী বকেয়া ডিএ মেটানোর দাবিতে সুপ্রিম কোর্টে মামলা চলছে। এরই মাঝে ডিএ বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। বিগত বেশ কয়েক বছর ধরেই রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ইস্যুটি বেশ চর্চার মধ্যে থেকেছে বাংলায়। এই নিয়ে রাজনীতি হয়েছে। আন্দোলনকারীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুকথা প্রয়োগ করেছেন বলে অভিযোগ। আবার ডিএ আন্দোলন মঞ্চে বাম রামকে এক হতে দেখা গিয়েছে। এরই মাঝে এবার ভোট প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনা গেল ডিএ নিয়ে বার্তা। এর আগে ডিএ আন্দোলনকারীরা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সরকারকে আক্রমণ শানিয়েছেন। তাদের ধর্ণা শুধুমাত্র ময়দানে সীমাবদ্ধ থাকেনি, দিল্লির যন্তর মন্তর থেকে নবান্নের সামনেও নিজেদের দাবি তুলে ধরে বিক্ষোভ প্রদর্শন করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তবে তাও রাজ্য সরকার নাকি আন্দোলনকারীদের সঙ্গে ডিএ ইস্যুতে আলোচনায় বসেননি। কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধির দাবিতে চলতে থাকা আন্দোলনের মাঝেও অবশ্য একাধিকবার মহার্ঘ ভাতা বাড়িয়েছেন রাজ্য সরকার। দু হাজার তেইশ সালের বাজেটের চিরকুটে লিখে ডিএ বাড়ানোর বার্তা গিয়েছিল রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে। সেবারে তিন শতাংশ হারে ডিএ বেড়েছিল। পরে গত বছর ডিসেম্বরে বড়দিনের অনুষ্ঠান মঞ্চ থেকে ফের একবার ডিএ বৃদ্ধির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে ডিএ হয় দশ শতাংশ। আর লোকসভা ভোটের আবহে পেশ হওয়া রাজ্য বাজেটে ফের একবার ডিএ বাড়ানো হয়েছে, এবারও চার শতাংশ। অর্থাৎ রাজ্য সরকারি কর্মীদের ডিএ বেড়ে হবে চোদ্দ শতাংশ। তবে এখনও সেই বর্ধিত ডিএ পেতে শুরু করেননি রাজ্য সরকারি কর্মীরা। এরই মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করিয়ে দিলেন যে মে মাস থেকেই বর্ধিত হারে ডিএ পাবেন সরকারি কর্মীরা। গতকাল কোচবিহারে দলীয় প্রার্থীর হয়ে প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারকে তোপ দেগে বলেন, বলছে আয়ুষ্মান ভারত করেনি, কেন করব? একটা স্কুটার যার তাকে দেবে না? এই রকম করলে কতজন পেত? আমরা এই সব দেখি না। মে মাসে সরকারি কর্মীরা আরও চার শতাংশ ডিএ পাবেন। অঙ্গনওয়াড়ি কর্মীদের টাকা বাড়িয়েছি, আশা কর্মীরা অনেক কাজ করেন।
হেলপারদের টাকা বাড়িয়েছি, আমরা অনেকের ভাতা বাড়িয়েছি, সাম্মানিক বাড়িয়েছি, রেলের যত কাজ হয়েছে সব আমার করে দেওয়া।